সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর পত্রিকার পাতা খুললেই বিএনপির নেতাকর্মীদের অপকর্মের খবর দেখতে পাওয়া যায়। তবে আজকে আপনাদেরকে একটি ব্যতিক্রমধর্মী খবরের কথা বলবো, যেখানে ছেলেকে অপরাধের দায়ে বাবা নিজেই ছেলেকে পুলিশের হাতে তুলে দিয়েছেন। এরকম ব্যতিক্রমী এক ঘটনা ঘটেছে কুমিল্লায়। সেখানে এক বিএনপি নেতা তার ছেলেকে অপরাধের দায়ে পুলিশের হাতে তুলে দিয়েছেন। এই ঘটনা দেখে পুলিশ মন্তব্য করেছে যে আমার চাকরি জীবনে এ ধরনের ঘটনা আমি কখনো দেখিনি। আসলে কি হয়েছে, কি জন্য এই বাবা তার ছেলেকে পুলিশের হাতে তুলে দিলেন, এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকায়। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। ছেলেকে পুলিশে দিলেন বিএনপি নেতা, পুলিশও অবাক। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিনহাজ হোসেন শামীম তার ছেলে মুন্নাকে পুলিশে সোপর্দ করেছেন। মুন্নার বয়স 24 বছর। মুন্না সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকায় তাকে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির ওই নেতা মিনহাজ হোসেন শামীম। বুধবার 14ই মে দুপুরে তাকে ধরে নিজ হাতে সদর দক্ষিণ মডেল থানায় সোপর্দ করেন। এই ঘটনায় স্থানীয় এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। সদর দক্ষিণ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। এই ঘটনায় বিস্ময় প্রকাশ করে ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, আমার চাকুরি জীবনে এমন ঘটনা আর ঘটেনি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, জেলার সদর দক্ষিণ উপজেলার গলিয়ারা ইউনিয়নের সামাজিক বিরোধের জেরে গত 12ই মে স্থানীয় বিএনপি নেতা বিল্লালের উপর পরিকল্পিত সন্ত্রাসী হামলা করা হয়। এ ঘটনায় তিনি বাদী হয়ে সদর দক্ষিণ থানায় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিনহাজ হোসেন শামীমের ছেলে মুন্নাসহ তার সঙ্গীদের বিরুদ্ধে মামলা দায়ের করেন। মুন্না এই হামলার সঙ্গে জড়িত থাকার প্রমাণ পাওয়ায় তার বাবা মিনহাজ হোসেন শামীম বুধবার দুপুর 2টার দিকে ছেলেকে থানায় নিয়ে পুলিশের নিকট সোপর্দ করেন। মিনহাজ হোসেন শামীম সাংবাদিকদের বলেন, গত 12ই মে আমার চাচাতো ভাই ও রাজনৈতিক সহযোদ্ধা বিল্লালের উপর সন্ত্রাসী হামলা চালানো হয়। এতে তিনি গুরুতর আহত হন। পরে খোঁজখবর নিয়ে দেখি আমার ছেলে মুন্নাও এই হামলার সঙ্গে জড়িত ছিল। এই কারণে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমার ছেলেকে নিজ হাতে পুলিশের নিকট সোপর্দ করেছি, যাতে সে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি না করে। সদর দক্ষিণ মডেল থানার ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, বিএনপি নেতা বিল্লালের উপর হামলার ঘটনায় মুন্নাকে আসামি করা হয়েছে। স্থানীয়ভাবে এই ঘটনার সত্যতা পাওয়ায় তার পিতা মিনহাজ হোসেন শামীম ছেলেকে থানায় সোপর্দ করেছেন। আমার চাকরি জীবনে এমন ঘটনা আর ঘটেনি। মুন্নাকে বিকেলে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। তো অবশ্যই এটি একটি অনুকরণীয় দৃষ্টান্ত।
যে বাংলাদেশের সব মানুষ যদি নিজেদের ন্যায় অন্যায়, নিজেদের অপরাধের বিচার নিজেরাই এভাবে করতে পারতেন, তাহলে অন্ততপক্ষে দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি এতটা অবনতি হতো না। আমরা সাধারণত যেটা দেখি সেটি হচ্ছে নিজের সন্তান ন্যায় করুক অন্যায় করুক, মা বাবা তার সন্তানের পাশে দাঁড়ায়। কিন্তু শামীমের এই ঘটনাটি ব্যতিক্রম। আমরা আশা করব যে বাংলাদেশের সকল গার্ডিয়ান শামীমের এই দৃষ্টান্ত অনুসরণ করবে। এতে বাংলাদেশে অপরাধের মাত্রা কিছুটা হলেও কমবে বলে আশা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।